পাকা 5টা আছে, 10টা আছে, 20টা আছে। পাকা কিনবা নাকি পাকা? পাকা কিনবা নাকি পাকা?
এত গরম কে? শরীর খালি জ্বলতাছে গরমে। এবেলা পাঁচবার গোসল দিলাম, মরিচের মতো জ্বলতাছে। উফ, বাসায় একটু কারেন্টও নাই। তা পাখা লাগাও দেখি না, পাখা লাগে দেখলে কি না বাতাস।
20টা পাকা আছে, 15টা পাকা আছে, 10টা পাকা আছে, 5টা পাকা আছে। কিনবা নাকি কিনবা পাকা, কিনবা নাকি পাকা?
এই পাখাওয়ালা, এই পাখাওয়ালা, এদিকে আছে।
নাকি পাকা? ভাই, পাকা কিনবেন?
হ্যাঁ।
কোনটা কিনবেন? 20টা পাকা আছে, 15টা পাকা আছে, 10টা পাকা আছে, 5টা পাকা আছে, কোনটা কিনবে ভাই?
ভাই, গরমে অস্থির হয়ে গেছি গে। 10 টাকা 20 টাকা দামের পাখা যা আছে আমার তাই দেন, তাড়াতাড়ি দেন তো ভাই, গরমে আমি অস্থির হয়ে গেছি গে।
10 টাকা নে। কিনবা তো?
না।
আর কিনবা নাকি পাকা? 20 টাকা দামের আছে, 15 টাকা দামের আছে, 10 টাকা দামের আছে, 5 টাকা দামের আছে।
কি শান্তি, পাখার বাতাস কি ঠান্ডা।
পাকা কিনবা নাকি পাকা? 20টা আছে, 15টা আছে, 10টা আছে, 5টা আছে। পাকা কিনবা নাকি পাকা?
উফ, কি গরম! গরমে অস্থির হয়ে গেলাম গো, শরীর খালি পুড়ে গেছে গা। উফ, কি গরম! খালা, একটু এদিকে আসেন।
আপা, পাকা কিনবেন?
হ্যাঁ।
কয়টা দামে কিনবেন? 20টা দামের আছে, 15টা দামের আছে, 10টা দামের আছে, 5টা দামের আছে। কয়টা দামের কিনবেন?
আমি 5 টাকা দামের একটা পাখা নেবো, একটা 5 টাকা দামের পাখা দেবো।
আপা, এই যে আপনার এই যে 5 টাকা দামের পাখা।
এই যে আপনার 5 টাকা। পাখার বাতাস কি ঠান্ডা।
পাখা কিনবেন পাকা? পাকা কিনবেন পাকা? 20টা আছে, 15টা আছে, 10টা আছে, 5টা আছে।
উফ, এত গরম কে? বাসায় কারেন্টও নাই, দই বেরিয়েছি, দই বাতাসও নাই। এত গরম কে? গরমে তো মাথা মাথা ইয়ে হয়ে গেছে গা। এই পাখা পাই নাকি?
পাকা কিনবেন নাকি পাকা? 20টা আছে, 15টা আছে, 10টা আছে, 5টা আছে। পাকা কিনবেন নাকি পাকা?
এই পাগলা, এদিকে আসেন। গরমে পাগল হয়ে গেলাম গা। কত দামের পাখা আছে?
20টা আছে, 15টা আছে, 10টা আছে, 5টা আছে।
এই দিন 10 টাকা দেন।
10টা দিলে।
লে।
কষ্ট ভালো আছে। পানিতে নই। এখান দেয়া।
পাকা মালাই পাকা 20 টাকা আছে, 15 টাকা আছে, 10 টাকা আছে, পাকা মালাই পাকা।
মিরাজে বড় আমি।
আজকে ব্যবসা বেশি ভালো লোক, আজকে ভালো হচ্ছি। মেলাডি আসলো তো। আজকে সব কি বাঁকা বেশ হয়েছে আজকে।
কি আর?